ফাইনালে চলে এসেছে আমরা মাহবুবা দোয়া সিফাত সাউন্ড ক্যাবিনেট সেন্টারের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। এটা কিন্তু আপনার ক্যাটকিন দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আপনার ক্যাটকিন ক্যাটকিন বক্স, আর স্পিকারটা কিন্তু আপনার সাউন্ড কিং স্পিকার, আর fibre frame fibre frame four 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 X T high. এই মালটা আজকে সেট আপ হয়েছে। এটা আপনার যাইতেছিল আপনার দিনাজপুর। দিনাজপুর থেকে যদি কেউ এই ভিডিওটা দেখেন তো অবশ্যই তার দোকানে যে মালটা দেখবেন। এটা হলো আপনার দিনাজপুর রানীগঞ্জ বাজার। এটা হলো আপনার হলো হাসান ভাইয়ের নামে যাইতেছে মালটা, হাসান ভাইয়ের মাল, দিনাজপুর তার ডেকোরেটরের দোকান। আর মালটা আপনার সম্পূর্ণ আপনার আমার নিজের মনে করে এই করে দিছি। আর আপনার অলি কলি ওরে আপনার পঁচিশ আঠাইশ অলি করে সভা দিছে। এটার ভিতরে করে সভাটা আপনার দেখানো যাইতেছে এখন ভিতর আর কি। আর বডিটা কিন্তু আপনার সম্পূর্ণ আপনার প্লাস্টিকের ঢালাই। সে কিন্তু একটা কথাই বলছে, ভাই আমার তো টাকা দুই টাকা বেশি নেন, কিন্তু মালের কোয়ালিটি আপনার একুরেট থাকা লাগবো। তো আমি কিন্তু ওই চিন্তা করে কিন্তু আমার নিজের মনে করেই আমি করে দিচ্ছি মালটা। আর এটা পেপারটা কিন্তু ওয়াটার প্রুফ পেপার। আমার ইউটিউবের ভিডিওর মধ্যে আপনার যারা দেখছেন, তো আমি কিন্তু এটা আপনার পানি দিয়ে কিন্তু ভিডিও করছিলাম, পেপারের উপরে পানি ঢাইলা কিন্তু ভিডিও করছিলাম। তো যারা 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 এইভাবে আপনার মাল পুরো সেট আপ করে নিতে চান, এটা কিন্তু আপনার ষাটের মতো খরচ যায়। এক পেয়ার মাল আপনার ষাট ষাট হাজার টাকা খরচ যায়। আর এটা কিন্তু আপনি ম্যাগনেটটাই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আর সি এফ জ্যাকডিনের জিবিএল এর সাথে কিন্তু দ্বিগুণে মোটা। এটা ম্যাগনেট প্লেট, ম্যাগনেট সম্পূর্ণ আপনার মোটা। আর এটা কিন্তু আপনার ফাইবার কয়েল, ফাইবার কয়েল ভিতরে বাইরে প্যাচ এটা। আর এটা চাইলে কিন্তু আপনি বৃষ্টির ভিতরে ভিজেও চালাইতে পারবেন। প্লাস্টিকের ঢালাই আছে মালে, ঢালাইটাও কিন্তু আপনার সম্পূর্ণ আপনার প্লাস্টিকের ঢালাই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এটা কিন্তু জালিটা কিন্তু আপনারা ক্যাটকিনের মূলত আপনার জালি আপনারা সবাই চেনেন। আমি জালিটা লাগানোর সময় একটা ভিডিও দিয়ে দিয়ে দেবো, আপনি এই ভিডিওর মধ্যে জালি দিয়ে দেবো। আর এটা কিন্তু ফাইবার ফ্রেম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ষাট হাজার টাকার মধ্যে আপনার খরচ, যারা আপনার বাজেট করতে চান ষাট হাজার টাকার মধ্যে এক পেয়ার বক্স কমপ্লিট পাইবেন। আবার অনেকজনে ভাবতে পারেন ভাই হেড মিক্সার সহ, তো হেড এটার সাথে আপনার কোনো হেড আর মিক্সার নাই, তার আপনার আলাদা একটা মিক্সার আছে। এটা আর চ্যানেল এই যে মিক্সারটা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সেটা কিন্তু আলাদা রেট, বক্সের সাথে কিন্তু এটা সে নিচে আলাদা রেট। আর এখন মালটা আমরা আপনার চেক দিয়ে দেখাবো আপনার মালের কোয়ালিটি। যদি ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো মাল আপনার সাউন্ডের জগতে আপনার যা লাগে এভরিথিং, যদি আপনারা যদি চান যে খালি ক্যাসিং নেবেন তো খালি ক্যাসিংও নিতে পারেন। এটা সরাসরি কিন্তু আপনার ফ্যাক্টরি ভিডিও দেওয়া হয়েছে। আমাদের দোকান একটা আছে শাখা, ওটা হলো আপনার ঢাকা সদরঘাট নুরুল হক মার্কেট, দোকান নং সাতত্রিশ তেইশ। ওখানে গেলে আমার বড় বাইরে পাইবেন আশা করি।
এখানে আপনার যা লাগে, আপনি ছাপের বডি, মনিটরের বডি, ফুল ড্যান্সের বডি, এভরিথিং আপনার সাউন্ডের জগতে আপনার যা লাগে সবই পাইবেন এখানে। আমাদের ঠিকানাটা হচ্ছিল আপনার ঢাকা কেরানীগঞ্জ কদমতলি। কদমতলি এসে যদি কেউ ফোন দেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, তো আপনারা রিসিভ করে আনবো। আর যদি কেউ যদি আপনার চিহ্ন আসতে পারেন একটা রিক্সা রিক্সা নিয়ে, এক্ষেত্রে আপনার হাবিবনগর মাঠের কোনা, হাবিবনগর মাঠের কোনা আমাদের কারখানা। আর এখন মালটা আমরা বেশি কথা না বলে আমরা মালটা চেক দিয়ে দেখাই আপনাদের। যদি ভিডিওটা যদি সাউন্ড কোয়ালিটি যদি ভালো লাগে তো অলওয়েজ আমাকে আমাকে একটা কমেন্ট করে দেবেন।
তোমরা দেখো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলা নৃত্য করে।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু সাউন্ড কোয়ালিটি আপনি দেখে দিচ্ছি। অলওয়েজ আপনার যদি সাউন্ড কোয়ালিটি যদি ভালো লাগে তাহলে এক্সট্রা আমাকে কমেন্ট করে যাবেন। আর আপনার কী কী ধরনের ভিডিও চান তো অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে বলে যাবেন। আপনাদের কিন্তু সেই সব ভিডিও দেওয়ারই আমি চেষ্টা করবো অবশ্যই। আর বেশি কথা আপনার বলবো না, এটা আপনার প্রায় পাঁচ মিনিটের ভিডিও হয়ে গেছে। আপনার আপনারা যে কোনো ধরনের ভিডিও চান সাউন্ডের জগতে আপনার যা লাগে এভরিথিং আমাকে আমার কমেন্ট বক্সে বলবেন, বা আমার আমার ইমো নাম্বার থাকবো, ইমো নাম্বার আপনার দেখতে চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার অ্যাড ইমোতে অ্যাড করবেন, তাহলে আমার ইমো ইমো হোয়াটসঅ্যাপ সবই আপনারা পাইবেন। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।